আজকাল কেন যেন আগের মতো আর সেরকম কাজ করার এনার্জি পাই না, কেন যেন খুব আলসেমে লাগে। আর ঘরবাড়িগুলো সুন্দর করে গুছিয়ে রাখলেও যেন আর গুছানো থাকে না, একদম যেন অগোছালো হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rumana Jahid Vlogs. কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকেই দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। এতক্ষণে আমার ঘরের অবস্থা আপনারা সবাই দেখে ফেলেছেন। এটা হচ্ছে আমার বাসার প্রতিদিনের সকালের অবস্থা। আসলে কয়েকদিন যাবৎ একটানা যেরকম বৃষ্টি হচ্ছে, এতে করে কাপড় চোপড় কিছুই শুকাচ্ছিল না, আর এর জন্য বাধ্য হয়েই ঘরে এভাবে দড়ি টানিয়ে কাপড় শুকাতে হচ্ছে। আর ড্রয়িং রুমটাকেই বেছে নিতে হয়েছে এর জন্য যে এখানে আমাদের সারাদিন সেরকম থাকা হয় না, আর আমাদের বেডরুমটাই মনে হয় প্রতিদিন একটু কম অগোছালো থাকে, কারণ এই রুমটাতে আমরা সবচেয়ে কম আসি। তো ভাবলাম কয়েকদিন যাবৎ যেহেতু খুব বৃষ্টি হচ্ছিল আর ঘুম থেকে উঠতেও অনেক সকাল হয়ে যায়, মানে সরি মানে অনেক লেট হয়ে যায়। আর আজকে বড় টুনটুনি পরীক্ষা ছিল না বিধায় একদম উঠতে দশটা সাড়ে দশটার মতো এরকম বেজে গেছে। খাওয়া দাওয়া শেষ করতে করতে প্রায় বারোটা। তারপর তো এর জন্য আগে ঘর না গুছিয়ে সরাসরি রান্নাতে চলে এলাম। তো আজকে ভাবছিলাম যেহেতু এমনিতেও অনেকটা লেট হয়ে গেছে, তো আজকে একটু খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস রান্না করব। তো গরুর গোস্তটা আমরা কম বেশি সবাই রান্না করতে পারি। আজকে আমি এটা একদম বেশি ভুনা ভুনাও করব না, আর এক একটু হালকা পাতলা ঝোল রাখবো, কারণ পাতলা খিচুড়ির সঙ্গে মানে একটু ঝোল খিচুড়ি গোস্ত খেতে মজা লাগে। তো এই তো আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিলাম। আর আমি একটু আজকে সয়া সস দিয়ে দিব। তো দিয়ে তারপর আর একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেল আর মশলা মানে একদম দেখতে যে এরকম একটা সুন্দর কালার চলে আসবে। তো এখন আমি গোস্তটা দিয়ে দিচ্ছি।
আর দুই মেয়ের জন্য সাদা পোলাও আর রোস্ট করে দেব ভেবেছি। আর আজকে খিচুড়িটা আসলে আমি রান্না করব ভাত দিয়ে, কারণ টুনটুনির বাবা কয়েকদিন যাবৎ সে না বলেই অফিসের কাজে বাইরে খাচ্ছিল, আর ভাতগুলো অনেকগুলো জমে যাচ্ছে। আর ইদানিং আমি রাত্রে ভাত খাওয়াটাকে অ্যাভয়েড করছি। সো আজকে আমি সেই ঠান্ডা ভাতগুলো দিয়ে কিভাবে মজাদার খিচুড়ি রান্না করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে ওদের জন্য আমি কয়েক পিস বাচ্চা মুরগি নিয়ে নিয়েছি এবং আমি আজকে একদম মশলা টশলা সব কিছু, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, লবণ, পেঁয়াজ, সয়া সস, একটু টমেটো সস, এই সব কিছু দিয়ে আমি মেখে ওদের রোস্টটা রান্না করব। আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর আমি সামান্য একটু চিনি আর হচ্ছে গুঁড়োর দুধ দিয়ে দেব, আর একটু লেবুর রসও দিয়ে দিয়েছি। তো এই তো এখন দিয়ে আমি সামান্য পরিমাণ একটু দুধ দিয়ে মেখে তারপরে এটাকে আমি হালকা পানি দিয়ে ঢেকে কতক্ষণ সিদ্ধ করব। তো আমি এভাবে নেড়ে চেড়ে আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে অল্প আঁচে চিকেনগুলো একটু সিদ্ধ করে নিব। আর এই পর্যায়ে আমি ওদের রোস্টে কোনো তেল দেইনি, তেলটা আমি কিছুক্ষণ পর দিব। আর মাঝে মাঝে এইখানে গোস্তটা নাড়া দিচ্ছিলাম। আর আমি বড় বড় সাইজের দুটা আলু দিয়ে দিয়েছি, কারণ টুনটুনিদের বাবা গোস্তে আলু দিলে খুব ভালো খায়, তো এর জন্য। তো এখানে যা পেঁয়াজ কেটে নেওয়া হয়েছিল, তো পেঁয়াজ আসলে একটু কম হয়ে গেছে, এর জন্য আমি আবার একটু পেঁয়াজ কেটে নিলাম। এখন ওদের এই চিকেনটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এখানে তেল দিয়ে কতক্ষণ কষিয়ে নেব। আর এই সুযোগে আমি বলে নিচ্ছি, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর হচ্ছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই হচ্ছে আজকে মানে একটা বিপদ ঘটে গেছে। আসলে কার কখন বিপদ ঘটে যায় সেটা বলা যায় না। তো আমাদের বরিশালের এখানে তো গ্যাস নেই, এটা আপনারা সবাই জানেন। তো আমাদের বেশিরভাগ সময় রাইস কুকার এসবে রান্না করতে হয়। তো রাইস কুকারে ভেবেছিলাম যে খিচুড়িটা রান্না করব আর হচ্ছে দুই চুলায় দুই তরকারি করে নিচ্ছি, তো তাহলে অল্প সময়ের মধ্যে আমি কভার করতে পারবো। বাট যখন আমি খিচুড়িটা বসাতে যাব তখন দুর্ভাগ্যবশত রাইস কুকারটা এইভাবে কেন যেন পুড়ে যায়, খুব ধোয়া ওঠে, খুব তাড়াতাড়ি করে প্লাগটা খুলে ফেলি। অল্পের জন্য একটা বিপদ হতে হতেও আমরা বেঁচে যাই। আমার গোস্ত রান্না প্রায় হয়ে গিয়েছে, কারণ আমি এর ফাঁকে গোস্তটা প্রেশার কুকারে দিয়েছিলাম। তো এই তো হচ্ছে আমার বড় টুনটুনির খাবার রেডি, কারণ ওর গোসল টোসল করার পরে ওর ক্ষুধা লেগেছে। আর এখন প্রায় দুইটার মতো বেজে গেছে। তো ওকে হচ্ছে ওর ফুপ্পি বেড়ে দিয়েছে, ও নাকি আজকে নিজে নিজেই খাবে। তো মাশাআল্লাহ ও নিজে নিজে খাচ্ছে। আর ওর যে রিচ ফুড এত পছন্দ, দেখা যাবে কিনা দুদিন পর্যন্ত ওকে আমি কোনো ভাতই খাওয়াতে পারবো না। বাট যেদিন একটু পোলাও রান্না করা হয় তো সেদিন ও মাশাআল্লাহ খুব পোলাওটা খুব আগ্রহ সহকারে খায়। আর এই হচ্ছে আমাদের দুই দিনের ভাত, যেটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, অনেকক্ষণ আগে আমি এভাবে রেখে দিয়েছি। আর হচ্ছে এখানে আমি আর এক পট পরিমাণ ডাল আর চাল নিয়েছি আর কিছু সবজি কেটে নিয়েছি। তো এখন হচ্ছে যেহেতু আমার রাইস কুকারটা নষ্ট হয়ে গেল আর চুলার রান্না এখনও হয়নি, সো আমি আগে থেকেই পাতিলে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা আর কিছু আস্ত কাঁচামরিচ, এলাচ আর জিরার গুঁড়ো এগুলো পাতিলে দিয়ে আমি রেডি করে রাখছি। এখন চুলায় বসিয়ে দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিব। আসলে আমরা এক সব সময় যেভাবেই রান্না করি ঠিক সেভাবেই জাস্ট রান্না করা ভাতটা যেহেতু আমি দিচ্ছি, তো আগে থেকে আমি সবজিটাকে একটু ভালো করে রান্না করে নিব। তো সবজিটা দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষানোর পরে ঢেকে দিয়েছিলাম, এখন প্রায় মোটামুটি অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আমার যে ডাল আর চাল, মানে যেটা আজকের আমার নতুন, সেই ডাল চাল দিয়ে এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব।
এই তো চালটাকে খুব ভালো করে কষানোর পরে আমি এখন আমার রান্না করা আগের ভাতগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিই। তো আমি পানি দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে আমি খিচুড়িটাকেও প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। আর এই দিকে আমি খুব তাড়াতাড়ি করে যেরকম করে পেরেছি ঘরগুলোকে মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমার ছোট্ট টুনটুনি সে ঘুমিয়ে গেছে। আর আপনাদের সাথে আর একটা জিনিস শেয়ার করছি, যে দেখেন আমার টুনটুনি কিভাবে শুয়ে ঘুমাচ্ছে। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো আপনাদের কার কার এরকম ছোট্ট বাবুরা আমার মেয়ের মতো এমন করে ঘুমায়। তো এই তো তারা ফুপু ভাইজি দুজনে মিলে খেলাধুলো করছে। আর আমার মেয়ে ইদানিং শুধু ক্লে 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 ছাড়া সে কিছুই বোঝে না। তো আমাদের এই সময় গোসল করাটা কমপ্লিট হয়ে গেছে। তো আসলে দুইটা বাচ্চাকে নিয়ে আগের মতো খুব পরিপাটি গুছানোভাবে থাকাটা আসলে পসিবল না। তো তারপরও যতটুকু পারি চেষ্টা করি। তো এই তো আজকে ছিল আমাদের এই সারাদিনের মতো ব্লগ। তো যখন রান্নাঘরে এসেছি যে লাইটটা অফ করব, সেই সময় দেখি যে রাইস কুকারের তারটা ফ্রিজের উপর পড়ে আছে। তখন মনটা কেন যেন খুব খারাপ হয়ে গেল, যে কারণ রাইস রাইস কুকারটা কিনেছি বেশি কিছুদিন হয়নি। তো এই তো টেবিলে খাবার দাবার দিয়ে রেখেছি। তো এখন আমরা সবাই একসাথে বসে খাবো। ঢেকে ঢেকে রাখছিলাম কারণ একটু অপেক্ষায় ছিলাম যে ওদের বাবা আসে কিনা, বাট শেষ অবধি ওদের বাবা আসেনি। সে তার অফিসের কাজে আজকেও বাইরে খেয়েছে আর খুব বৃষ্টি হচ্ছিল। তো এর জন্য শেষে আমাদেরকে নিজেদের নিজেরা নিজেরাই খেয়ে নিয়েছি। তো আজ এই পর্যন্তই। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো আরও নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে আবার সামনের কোনো একদিন। তো এই অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।